আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে নিজের স্মার্টফোনে নিজেই একটা ফেসবুক পেজ খুলবেন কিংবা ক্রিয়েট করবেন। বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা যদি আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজটা দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। চলুন বন্ধুরা, আমি আপনাদের শেখাই আপনি কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলবেন। তো বন্ধুরা, ফেসবুক পেজ খোলার জন্য আমি এখান থেকে ফেসবুকের মধ্যে চলে যাব। আপনি যে ফেসবুকের মাধ্যমে আন্ডারে আপনি ফেসবুক পেজটা খুলে যাচ্ছেন সেই ফেসবুকটা লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই ফেসবুকের আন্ডারে কিন্তু ফেসবুক পেজটা ক্রিয়েট করবো কিংবা খুলবো, আমি সেটা কিন্তু লগ ইন করে নিচ্ছি। আবার বলছি যে ফেসবুকের আন্ডারে আপনি ফেসবুক পেজ খুলবেন সেটা কিন্তু লগ ইন করে নেবেন। তো এই ফেসবুক আমি খুলবো, জাস্ট এখান থেকে three icon three icon tap করবেন। দেখতে পাচ্ছেন এখানে three icon three icon tap করলাম। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু পেজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেজ। তো যেহেতু আপনি পেজ খুলবেন এখান থেকে পেজের উপর ট্যাপ করবেন। তো আমি এখান থেকে পেজের উপর ট্যাপ করলাম। তো পেজের উপর ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, যেহেতু আপনি পেজ এখন ক্রিয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন ক্রিয়েট, তো ক্রিয়েট ট্যাপ করবো। তো ক্রিয়েট ট্যাপ করার পর এখান থেকে গেট স্টার্ট, যেহেতু আপনি পেজ খুলে যাচ্ছেন এখান থেকে গেট স্টার্ট উপর ট্যাপ করবো। তো গেট স্টার্ট ট্যাপ করার পর এখান থেকে আপনার পেজের একটা নাম দিতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে জাস্ট আমি একটা পেজের নাম দিচ্ছি, আপনি পেজের নাম যেটা সেটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু ব্লগ চ্যানেল কিংবা আমি টেক ক্যাটাগরি ভিডিও বানাই, তো আমি এখান থেকে আমার নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে ব্লগ দিয়ে দেবো। আপনি যেটা পেজের নাম দিবেন সেটা কিন্তু দিয়ে দিবেন। হ্যাঁ, যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে বিজনেস একটা নাম দিয়ে দিবেন, আপনি ভালো একটা নাম দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার পেজের নাম দিলাম, আপনি আমার পেজের নাম দিবেন। তারপর এখান থেকে নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পরে এখান থেকে আপনি কিন্তু এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার ক্যাটাগরি সেট করতে হবে। এখন ক্যাটাগরিটা কি, ক্যাটাগরি দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল হবে। আর আপনার যে রিলেটেড ভিডিও, আপনি যদি টেক ভিডিও হয় ডিজিটাল ক্রিয়েটর দিবেন। যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে যদি আপনি মিউজিক ভিডিও বানাতে চান তাহলে মিউজিক ক্যাটাগরি দিবেন। এখানে কিন্তু তিন চারটে ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মিউজিক আছে। তো আমি এখান থেকে যেহেতু আমি ব্লগ দিতে দিলাম, ব্লগ দিলেও হবে, ডিজিটাল ক্রিয়েটর দিতে হবে। তো বন্ধুরা, আমি যেখান থেকে যে কোনো একটা দিয়ে দিচ্ছি, আপনি যেটা ভালো মনে সেটা কিন্তু দিয়ে দিবেন। আবার কিন্তু চিন্তা ভাবনা করে কোন ধরনের ভিডিও বানাবেন সেটা কিন্তু দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিলেও হবে, আবার ব্লগ দিলেও হবে। তো বন্ধুরা, আমারটা আমি দিচ্ছি, আপনারটা আমার অবশ্যই দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে আমি ডিজিটাল ক্রিয়েটর দেবো। এখানে ডি আই দেখতে পাচ্ছেন যেটা লিখবে সেটা কিন্তু চলে আসবে। তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ক্রিয়েটার ক্রিয়েট ট্যাপ করবেন। তো ক্রিয়েট ট্যাপ করার পর বন্ধুরা এখানে নেক্সট অপশন চলে আসবে। এরপর খুব সোজা আপনি কিন্তু ফেসবুক পেজটা ক্রিয়েট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আপনি বিজনেস যদি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে উপরটা নিয়ে নেবেন। আপনি যদি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে নিচেটা সিলেক্ট করবেন। আবার বলছি, আপনি যদি বিজনেস অ্যাকাউন্ট করতে চান, অনেকে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করতে চায়, তার জন্য উপরটা নেবেন। যেহেতু আমি ব্যবসা করবো না, আমার এখান থেকে blog video tech video upload করবো, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট কন্টেন্ট, এখানে নিচেটা ট্যাপ করবো। তারপর এখান থেকে কন্টিনিউ ট্যাপ করবো। তো বন্ধুরা, কন্টিনিউ ট্যাপ করবো, এখান থেকে কিন্তু এ ধরনের অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি ব্যানার সিলেক্ট করতে হবে, কিন্তু এখান থেকে কভার ফটো সিলেক্ট করতে হবে। এটা কিন্তু আপনি এটা কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন কেমন করে, জাস্ট এখান থেকে ক্যামেরা ট্যাপ করবো। ক্যামেরা ট্যাপ করে আমি দেখুন একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনার যেটা ভালো মনে সেটা কিন্তু দিয়ে দিবেন। জাস্ট আমি এখান থেকে এক্সাম্পল আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ছবি কিন্তু দিলাম। আমি কভার ফটো দিয়ে দেবো। কভার ফটোর উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট আমি একটা কভার ফটো দিয়ে দিলাম। আপনি কিন্তু কভার ফটো করে দিয়ে দিবেন, কিন্তু দুটাই সেট হয়ে যাবে। বন্ধুরা, আপনি কি করবেন, আমি কিন্তু জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি, আপনি কিন্তু ভালো করে কভার ফটো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর একটা অপশন চলে আসবে, বন্ধুরা ওয়েট করুন।
তো এই ধরনের অপশন চলে আসবে। তারপর এখান থেকে আবার নেক্সট ট্যাপ করবেন। তো এখান থেকে নেক্সট ট্যাপ করার পর এখান থেকে যদি আপনি নোটিফিকেশন নিতে চান তবে অবশ্যই যদি কিন্তু চালু করে দিবেন। তো নোটিফিকেশন নেবো, তারপর এখান থেকে আবার ডানে ট্যাপ করবেন। খুব একদম সোজা কিন্তু ফেসবুক পেজ খোলা বন্ধুরা, ওয়েট করুন। তো তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ফেসবুক এক পেজ কিন্তু খোলা কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে সময় করে দিবেন, তারপরে কিন্তু আপনার ফেসবুক পেজটি খোলা হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার নেক্সট করে দিবেন, এখানে নেক্সট, তারপর ডানে ট্যাপ করুন। ডানে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে সিলেক্ট ট্যাপ করলে কিন্তু আপনি এখান থেকে চাইলে কিন্তু কিছু কারোকে ফলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দুই একটা মানুষ কিন্তু ফলো করতে পারবেন। জাস্ট আমি যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের কিন্তু কয়েকটা ফলো করে দিলাম। তো ফলো করার পর ব্যাক করে চলে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ফেসবুক পেজটা কিন্তু সঠিক নামে কিন্তু খোলা হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ছবি কিন্তু পোস্ট হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে ফেসবুকে ফেসবুক পেজে অত সব কিন্তু গুরুত্বপূর্ণ কোনো সেটিং নাই। ইউটিউবে কিন্তু অনেক রকম সেটিং থাকে, এখানে কিন্তু অত গুরুত্বপূর্ণ কোনো সেটিং নাই গাইজ। জাস্ট এখান থেকে থ্রি লাইন ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে এডিটে ট্যাপ করলাম করবেন। তারপরে এখান থেকে কিছু চাইলে কিন্তু আপনি ফোন নাম্বার টাম্বার ইমেল এইসব হোম এসব অ্যাড করতে পারবেন। তবে তো এসব কিন্তু গুরুত্বপূর্ণ না, আপনার কিন্তু আপনার ভিডিওটাই গুরুত্বপূর্ণ বেশি, এটা কিন্তু আপনার ক্যাটাগরিতে কিন্তু কাজ বেশি করবে। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন লাইক কত দিল, কজন ফলো করবেন সেটা কিন্তু দেখিয়ে দিবে। তো বন্ধুরা এখান থেকে প্রশ্ন ট্যাপ করে ডাটা ট্যাপ করলে এখানে কিন্তু আপনার সব কিছু চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধু সব কিন্তু চলে আসলো। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলবেন। তো অনেকেই বলতে পারেন হ্যাঁ ফেসবুকে যাবো কেমন করে, ফেসবুকে যাওয়ার জন্য এখানে সিলেক্ট ট্যাপ করবেন, তারপর এখান থেকে জাস্ট এবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে ফেসবুক ফেসবুকে ট্যাপ করলে আপনার কিন্তু ফেসবুকে নিয়ে আসবে। তো বন্ধুরা বন্ধুরা এমন করে কিন্তু আপনি ফেসবুকে আসতে পারবেন। আবার কেমন করে আপনি আবার ফেসবুক পেজে যাবেন কেমন করে, পেজে যাওয়ার জন্য এখানে থ্রি আইকন ট্যাপ করবেন, তারপর এখান থেকে আবার এখানে ট্যাপ করবেন, এখান থেকে কিন্তু ফেসবুক পেজ ব্লক এই ফেসবুক পেজে কিন্তু চলে আসতে পারবেন। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনার সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা অনেকে কিন্তু ফেসবুক পেজটা খুলতে পারে না, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি অনেক কিন্তু রিকোয়েস্ট পাইছিলাম। তোমরা এইভাবে চাইলে কিন্তু সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলতে পারবেন। তোমরা আমি সবসময় একটা দল থেকে আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি ওখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তোমরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তার আগে একটা কথা বলবো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনি কি করবেন, অবশ্যই কিন্তু লাইক করে মোটিভেট করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।